আমি দুটো গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। চলে আসলো স্যালাড আর কাতলা মাছের কালিয়া। খেয়ে আবার মরে না যাই। আজকে আমার প্রাণের বান্ধবীর বাড়িতে আমার ছিল নিমন্ত্রণ, আর নিমন্ত্রণটা সেরকম খুশির কিছু না, ওর দাদুর ছিল শ্রাদ্ধ, তাই জন্য আমার নিমন্ত্রণ ছিল। আর আমি ওর বাড়িতে এই ফার্স্ট টাইমই গেলাম। এইটা হচ্ছে আমার সেই বিস্ময়কর বান্ধবী, আর এইটা হচ্ছে ওর কুকুর কালুয়া। দাদু বেশ অনেকদিন যাবৎ ধরেই ভুগছিলেন, আর ওনার বয়সও অনেক হয়েছিল, তাই উনি চলে যাওয়াতে সবার মন খারাপ থাকলেও ওনার আত্মা যে একটু হলেও শান্তি পাবে এবার, এটা ভেবেই মনকে সান্ত্বনা দেওয়া হচ্ছিল। সেদিনকে খুব গরম ছিল, আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান তাই প্রচুর লোকজন ছিল। তাই আমি বান্ধবীর সঙ্গে ওদের বাড়ির পাশের এই বাগানটাতে একটু ঘুরতে গিয়েছিলাম। বাগান দেখলেই বাগানের মালিকের রুচির পরিচয় পাওয়া যায়। এত সুন্দরভাবে গাছগুলোকে মেনটেন করা, আর কি পরিষ্কার বাগানটা, এটা দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এই তীব্র গরমেও এক টুকরো যেন চোখের স্বস্তি হলো। আমি ঘুরে ঘুরে বাগানটা দেখছিলাম, আর দেখতে দেখতেই দেখি এক জায়গাতে আমার সবথেকে প্রিয় ফুল মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এটা হচ্ছে কাঠগোলাপের গাছ, কত বড় গাছটা, আর তলায় ফুলগুলো পড়ে শুকিয়ে গেছিল। তাতে কি, একটা শুকনো ফুলই নিয়ে নিলাম তুলে। প্রিয় ফুল শুকনো হোক বা তাজা, প্রিয় তো প্রিয়ই হয়, তাই না? আর তারপরে এখানে দেখতে পেলাম একটা লেবু গাছ, যাতে অনেক লেবু হয়েছিল। আমি দুটো গন্ধরাজ লেবু নিয়ে নিলাম, আর মালিকের থেকে পারমিশনও নিয়েছিলাম লেবু দুটো নেওয়ার জন্য। লেবু দুটোকে নিয়ে আমি খুবই খুশি হয়ে গেছিলাম। আর এখানে একটুখানি আমি কেট মারছি, পিছনে হচ্ছে কতগুলো বাচ্চা রিলস বানাচ্ছিল। আর তারপর চলে গেছিলাম আমরা খেতে। তো লেবু আর লঙ্কা পড়ার পরেই পড়ে গেল ধোয়া ওঠা গরম গরম ভাত আর গামাখা গামাখা একটা শুক্তো। শুক্তোর মধ্যে অনেক কটা বড়ি ছিল, কাঁচকলা দিয়ে বড়ি দিয়ে মেখে খেতে আমার দারুণ লাগলো শুক্তোটা। আর গরমে এটাই হচ্ছে আসল তৃপ্তি। তারপরে পড়ে গিয়েছিল মাছের মাথা দিয়ে ডাল। ডালের মধ্যে লেবুটাকে ভালো করে একটু চিপে নিয়ে তারপরে একটুখানি বেগুনি নিয়ে একসাথে মাখিয়ে খেতে দুর্দান্ত লাগলো। যা গরম পড়েছিল, এর মধ্যে কিছুই খেতে ভালো লাগছিল না, তাও অল্প অল্প করে নিয়ে আমি একটু একটু করে সব খাবারই খেলাম, যেহেতু আমি নিমন্ত্রণ বাড়িতে গেছি। তো তারপরে পড়ে গিয়েছিল এটা হচ্ছে পটল, আলু আর চিংড়ি দিয়ে একটা তরকারি, দুর্দান্ত হয়েছিল এটাও, রান্না সবই ভালো হয়েছিল। তারপরে চলে আসলো স্যালাড আর কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের পেটিটাও ছিল খুব সুন্দর, নরম, সফট আর একদমই ফ্রেশ। কোথাও খেতে গিয়ে আমি কোনো খাবার নষ্ট করতে একদমই ভালোবাসি না, আমি অল্পই খাই আর অল্পই নিই। তো লাস্টে আমি নিয়েছিলাম একটুখানি চিকেন কষা, চিকেনটাও খুব সুন্দর খেতে হয়েছিল। এরপরে খেলাম একটুখানি আমের চাটনি আর একটা পাঁপড়। আর তারপরে পড়ে গিয়েছিল রসগোল্লা, পায়েস আর একটা করে সন্দেশ। তো আমি সবকটাই খেয়ে নিলাম। খাওয়ার পরে খেয়ে নিলাম একটুখানি আইসক্রিম, আর তারপরে একটুখানি হজমোলা খেয়ে হজম করে নিলাম। তো এখানে একটা কথা আমার না বললেই নয় তোমাদেরকে, সেটা হচ্ছে আমি কিন্তু আমার ফোনে অনেক ভিডিওই করি, কিন্তু সব ভিডিও আমি পোস্ট করি না। ঠিক যেরকম এই শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা, এটা আমার ফোনে অনেক ধরেই পড়েছিল। আমার বান্ধবী আমাকে ইনসিস্ট করলো ভিডিওটাকে পোস্ট করার জন্য। আর সব থেকে বড় কথা হলো, বান্ধবীর যেখানে কোনো প্রবলেম নেই, তার ফ্যামিলির লোকের কোনো প্রবলেম নেই, সেখানে আশেপাশে দু একটা মানুষ কি বলছে না বলছে তাতে আমার কিছু যায় আসে না। আমি তো আমার কাজ ঠিক চালিয়েই যাব। যাই হোক, সেসব কথা ছেড়ে না হয় ফিরে আসি ভিডিওতে। এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির পাশেই আরেকটা সুন্দর জায়গা, যেখানে সবাইকে তো এন্ট্রি দেওয়া হয় না, কিন্তু যেহেতু ওর চেনা পরিচিত তাই জন্য আমরা ঢুকেছিলাম। আর সব থেকে বড় চমকটা তোমাদের জন্য তোলা রয়েছে আমার ভিডিওর একদম লাস্টে। তো এখানে ঘুরতে ঘুরতে আমি হঠাৎ করে দেখতে পেলাম এইটা কি ফল, পুরো লাল কালারের। তারপরে একটা ফল আমি ছিঁড়ে নিলাম, ভাবলাম যে খেয়ে আবার মরে না যায়, কিন্তু দেখলাম এটা লাল রঙের একটা জামরুল। তো আমি ফার্স্টে ভয় পাচ্ছিলাম, তারপরে একটুখানি টেস্ট করে দেখলাম, দেখতে খুব ভালো হলেও খেতে একদমই ভালো না। আমার তো একটুও ভালো লাগেনি, কিরকম যেন টক একটা। এই জায়গাটা আসলে অনেক অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। আর এইটা হচ্ছে সেই জায়গাটার ভিউ, তোমরাও দেখে নাও জায়গাটা কত সুন্দর। তোমরা যদি এখানে কোনো স্পেশাল ডে বুক করতে চাও আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। তো তোমরা দেখলে কি সুন্দর জায়গাটা। এখানে ঘুরতে ঘুরতে আমাদের প্রায় বিকাল হয়ে গেছিল। তো আস্তে আস্তে আমি বাড়ির দিকে এবার রওনা দিচ্ছিলাম, আর তারপরে ঘটে গেল আমার সঙ্গে একটা সারপ্রাইজিং ঘটনা। আমি রাস্তার মধ্যে একটা হঠাৎ করেই পায়রা খুঁজে পেলাম, আর আমার সঙ্গে পায়রা চলেও আসলো বাড়িতে। এরপরে কি হলো জানার জন্য কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ওকে নিয়ে আমি কি করলাম জানার জন্য অবশ্যই পাশে থাকুন। পরের ভিডিওতে আমি অবশ্যই আপডেট দেবো। ততক্ষণ টাটা।